নমস্কার বন্ধুরা, আমি kinshuk Majumder. আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। Narayan Gangopadhyay অমর খ্যাতি বড়দের জন্য রচিত উপন্যাস ও গল্পের জন্য, কিন্তু শিশু ও কিশোর সাহিত্য রচনায় তার খ্যাতি বড়দের চেয়েও কোনো অংশ কম নয়। টেনিদা তার অনন্য সৃষ্টি। আমি আপনাদের কাছে আজ নিয়ে এসেছি তাঁর লেখা টেনিদা সমগ্র বইটির পাঠপ্রতিক্রিয়া। উত্তর কলকাতায় কুড়ি নম্বর পটলডাঙ্গা স্ট্রিটের বাসিন্দা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের চরিত্র অবলম্বনে সৃষ্ট এই Narayan Gangopadhyay টেনিদা। টেনিদার আসল নাম ভজহরি মুখার্জি। পুরো ছহাত লম্বা, গন্ডারে খাড়ার মতো তার নাক। গড়ের মাঠে গোড়া পিটিয়ে তিনি বিখ্যাত। সাতবারের চেষ্টাতে মাধ্যমিক পাশ করেছিল টেনিদা। টেনিদার বিখ্যাত ছিল তার খাড়ার মতো নাকের জন্য, গড়ের মাঠে গোড়া পেটানোর জন্য। তার বিখ্যাত সংলাপ দিলা গ্যান্ডি মেফিস্টোটেলিস ইয়াক ইয়াক। টেনিদার দলের বাকিরা হলো গল্পকথক প্যারালাম, যার আসল নাম কমলেশ ব্যানার্জি, বরিশালের বাঙাল হাবুল, যার ভালো নাম স্বর্ণেন্দু সেন, ও বুদ্ধিমান ও সাহসী ভালো ছাত্র ক্যাবলা, যার ভালো নাম কুশল কুমার মিত্র। পেটরোগা প্যালারাম প্রায়ই পালা জ্বরে ভোগে, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খায়। এই বইটিতে রয়েছে Narayan Gangopadhyay টেনিদাকে নিয়ে বত্রিশটি গল্প, পাঁচটি উপন্যাস এবং একটি নাটিকা। টেনিদা নানান বিচিত্র গল্প, বিচিত্র অভিজ্ঞতা আর চাটুজ্যদের রোয়াকে বসে গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করা, ক্যাবলা, হাবুল ও প্যালার থেকে সব কিছু কেড়ে নেওয়া, এগুলোই গল্পের ব্যাকবোন। টেনিদার গল্পগুলিতে আছে বিভিন্ন ধরনের কৌতুকের উপাদান। টেনিদার মুখে বসেছে নানান প্রবচন, যেমন মেলা বকিসনি, কুরুবকের মতো বকবক করা, কান ছিঁড়ে কানপুরে পাঠানো, দাঁত দাঁতনে পাঠানো, নাক নাসিকে পাঠানো, পুদিচ্চিরি মানে খুব ঘোরালো ব্যাপার, এইসব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।